Arambagh শহরের দুর্গোৎসব মানেই নতুন চমক, নতুন ভাবনা। তারই অন্যতম নজর কাড়া পুজো দৌলতপুর যুব শক্তি নাট্য মন্দিরের দুর্গাপুজো। প্রতি বছরের মতো এবছরও তারা এক অনন্য থিম নিয়ে হাজির হচ্ছে। এবছরের ভাবনা ইচ্ছেডানা। এই থিমে বন্দি পাখির প্রতীকী চিত্র ফুটিয়ে তোলা হবে, যে খাঁচার অন্ধকার থেকে মুক্ত হয়ে আবার খুঁজে নিতে চায় তার স্বাভাবিক ছন্দ। খোলা আকাশে ডানা মেলে উড়ে যেতে চাওয়ার সেই আকাঙ্ক্ষাই তাদের মূল বার্তা। সামাজিক দৃষ্টিকোণ থেকে এটি মানুষের স্বাধীনতা ও স্বপ্ন পূরণের প্রতীক হিসাবেই সামনে আসবে। এই বছর প্রায় 9 লক্ষ টাকার বাজেটের পুজোর থিম। থিমে কোনো রকম প্লাস্টিক ব্যবহার করা হচ্ছে না, বরং হারিয়ে যাওয়া বাংলার ঐতিহ্যের জিনিস যেমন কুলো, কলসি, বাঁশের বিভিন্ন শিল্পকর্ম দিয়েই তৈরি হচ্ছে সাজসজ্জা। এতে যেমন পরিবেশ বান্ধব দিক রক্ষা পাচ্ছে, তেমনই মানুষের কাছে ফিরে আসছে গ্রামীণ সংস্কৃতির স্মৃতি। থিম শিল্পী বিদ্যুৎ নায়েক বলছেন, ছোট থেকে এই কাজ করছি, এবছর একটু অন্যরকম চেষ্টা করেছি, আশা করি মানুষের ভালো লাগবে।
এই যে চতুর্দিকে পাখি করা থাকবে, পাখির বাসা খাঁচা থাকবে, পাখি উড়ছে, পাখি বসছে, খাঁচায় ঢুকছে, এসব নিচে খাঁচা থাকবে, পাখি খাবার খাচ্ছে। আপনার এই যে মাথার উপরে দেখতে পাচ্ছেন সমস্ত খাঁচা, মানে পাখির বাসা চাপবে। আর ওই যে ইয়েটা দেখতে পাচ্ছেন, এই সামনের মালটাই, ওইটার গায়েতে সব পাখি উড়ছে, ওই যে ইয়ে তলা দিয়ে এইগুলো আছে, ওগুলো সব ঢুকছে, সেই সব সিন দিয়ে থাকে। তো রাজবাড়ি থেকে করছি, রাজবাড়ি একটা বিরাট এখানে হয়েছিল, রাজবাড়ি আমার হাতে ছিল। কর্ণ অর্জুনের যে যুদ্ধ ছিল সেটা আমার হাতে ছিল। এইসব বড় বড় থিম আমার হাতেই এখানে কাজ। আর এখানে মানে কাজ মানে মানে প্রচুর লোকজন হয় এখানে। আপনার লোকজন মানে ধরাতে পারে না এখানে, এত লোকজন। এই হয় এবছর তো হবে, এবছর এখন এদের মধ্যে তো এইসব জিনিস তো হয় না।
এবছরও ভিড় হবে মনে হয়।
এটা আজকে ধরুন শ্রাবণ মাসের 28 তারিখ থেকে কাজ চলছে, 10টা লোক, আমরা আজকে তো তিনজন আছি, 10টা লোক একভাবে কাজ চলছে।
ক্লাবের সম্পাদক সজল কর্মকারের কথায়, আমাদের লক্ষ্য প্রতি বছর সাধারণ মানুষের কাছে নতুন বার্তা পৌঁছে দেওয়ার। এবছর আমরা দেখতে চাইছি পাখিদের খাঁচায় বন্দি না করে প্রকৃতির আকাশে ছেড়ে দেওয়ার শিক্ষা।
এবছর ভাবনা আমাদের হচ্ছে ইচ্ছেডানা। ইচ্ছেডানা বলতে আমরা সাধারণত প্রতিটা মানুষ কী করি, পাখিদিকে নিয়ে খাঁচায় বন্দি করে বাড়িতে রেখে দিই, তার সঙ্গে তাকে অত্যাচার করা বলতে পারেন আর অন্য কিছু বলতে পারেন, আমরা সেটা করি। কিন্তু ঘটনা হচ্ছে যে তাদের ঈশ্বর দিয়েছে তাদেরকে উড়তে, কিন্তু আমরা তা না করে খাঁচায় বন্দি করে ভেতরে রেখে দিচ্ছি। কিন্তু আমরা সেটা সাধারণ মানুষকে বলতে চাইছি যে এটা কখনোই করবেন না, তাদের যখন ডানা রয়েছে তাদেরকে উড়তে দিন। এই থিম নিয়ে আমাদের এবছর 2025-এ দৌলতপুর যুবশক্তি নাট্যমন্দির ক্লাবের ভাবনা আমাদের এটা ব্যবহার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের বাঁশ আর দড়ি দিয়েই মোটামুটি আমাদের সব কিছু কারবার। বাজেট আমরা প্রথমে 7 লাখ টাকার ভেতর ভেবেছিলাম, কিন্তু আস্তে আস্তে কাজ করার পর দেখা যাচ্ছে যে এটা 9 লাখ টাকার উপরে চলে যাবে। এটা হুগলিবাসী বা পশ্চিমবঙ্গবাসীকে আমরা একটা নতুন উপহার দিতে চলেছি। আমরাও চাই আসুক, তারা এসে দেখুক আমরা যে কী কাজ করেছি এবং কি মানুষকে বার্তা দিতে চাইছি, এটা এসে দেখুক।
শহরের অন্যতম এই পূজা মণ্ডপ দেখতে পঞ্চমী থেকে ভিড় জমবে বলেই আশা করছেন উদ্যোক্তারা। শেষ লগ্নে চলছে মণ্ডপ সাজানোর ব্যস্ততা। থিম হোক আধুনিক বা ঐতিহ্য ঘেরা, সোলার সাজ বা রঙিন আলো, সব মিলিয়ে শারদীয়ার উৎসবে এবছরও দৌলতপুর যুবশক্তি নাট্য মন্দির হয়ে উঠতে চলেছে দর্শনার্থীদের বড় আকর্ষণ।
আরামবাগের দৌলতপুর যুবশক্তি নাট্য মন্দির, তাদের এই বছরের ভাবনা ইচ্ছে ডানা। পাখি উড়তে চায়, সে পাখিকে ছেড়ে দিতে হয় তার আপন ঠিকানায়। সেই বার্তাই এবছর মূলত দিতে চলেছে আরামবাগের এই দৌলতপুর যুবশক্তি নাট্য মন্দির যে ক্লাব। প্রত্যেক বছরই হুগলি জেলা সহ আরামবাগ মহকুমার কাছে একটা সারপ্রাইজ থাকে এই আরামবাগের যুবশক্তি নাট্য মন্দির। এই বছর একেবারে শেষ মুহূর্তের কাজ চলছে এবং কর্মকর্তারা তারাও কিন্তু ব্যস্ত প্রস্তুতি নিয়ে। প্লাস্টিকের ব্যবহার নেই মণ্ডপে, শুধুমাত্র মাটির কলসি ইত্যাদি জিনিস এবং পাখির যে খাঁচা, সেই খাঁচা থেকে পাখি উড়ে যাচ্ছে, সেই সমস্ত দৃশ্যই কিন্তু এই আরামবাগের যুবশক্তি নাট্য মন্দির যে থিম, তাদের থিম তুলে ধরছে। এবং পুজোর উদ্যোক্তারা তারা কিন্তু মনে করছেন একেবারে যে পঞ্চমীর দিন থেকেই তাদের মণ্ডপে কিন্তু উপচে পড়বে ভিড়। আরামবাগ থেকে প্রীতম পালের রিপোর্ট, news aaj bangla.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।